একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্র ইরান সংঘর্ষের আশঙ্কা, উপসাগরীয় অঞ্চলে সেনা সমাবেশ। এবারে থাকছে মধ্যপ্রাচ্যের সংঘর্ষ তীব্রতর, ইসরায়েল হামাস যুদ্ধের নতুন মোড়। আরও জানাবো বিশ্ব নেতারা পা রাখতেই কিয়েভে বিমান হামলার সাইরেন। এদিকে ফিলিস্তিনিদের মুক্তিতে ইসরায়েলের নতুন শর্ত। সবশেষে জানিয়ে দিব আলোচনা স্থগিত, পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠালো ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্র ইরান সংঘর্ষের আশঙ্কা, উপসাগরীয় অঞ্চলে সেনা সমাবেশ। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্পর্ক আরও অবনতি হচ্ছে, যার ফলে উপসাগরীয় অঞ্চলে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের সামরিক কর্মকাণ্ডকে হুমকি হিসেবে দেখছে এবং এ কারণে পারস্য উপসাগরে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও সেনা মোতায়েন করছে। সম্প্রতি ইরান ও তার সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিভিন্ন নৌমহড়া চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ওয়াশিংটন বলছে, ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখে এবং আক্রমণাত্মক নীতি অনুসরণ করে তাহলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। অন্যদিকে তেহরান বলছে, তারা নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত এবং কোনো ধরনের হুমকিকে সহজভাবে নেবে না। বিশ্বের শক্তিধর দেশগুলো এই উত্তেজনা কমানোর চেষ্টা করছে, তবে ইসরায়েল সহ কয়েকটি দেশ ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে উৎসাহিত করছে। বিশ্লেষকদের মতে, যদি এই সংকট আরও গভীর হয় তাহলে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, যার ফলে তেল সরবরাহে বিশাল সংকট দেখা দিতে পারে এবং বিশ্ব অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। বর্তমানে এই দুই দেশের মধ্যে কথাবার্তা খুবই সীমিত এবং এই দুই পক্ষই সামরিক প্রস্তুতি নিচ্ছে। উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা আরও বাড়তে থাকলে যুদ্ধ এড়ানো কঠিন হয়ে যাবে, যা শুধু যুক্তরাষ্ট্র ও ইরানের জন্য নয়, পুরো বিশ্বের জন্যই ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। মধ্যপ্রাচ্যের সংঘর্ষ তীব্রতর, ইসরায়েল হামাস যুদ্ধের নতুন মোড়। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে, বিশেষ করে গাজা উপত্যকাকে কেন্দ্র করে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ আরও ভয়াবহ আকার ধারণ করেছে। গত কয়েক সপ্তাহ ধরে চলমান এই লড়াইয়ে প্রাণহানি বেড়েছে, উভয় পক্ষই ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে।
যুদ্ধবিরতির মধ্যেও এ হামলা চলছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে হামাসও এর বিপক্ষে পাল্টা রকেট হামলা অব্যাহত রেখেছে। বিশ্ব সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করলেও এখন পর্যন্ত যুদ্ধবিরতির কোনো কার্যকর উদ্যোগ নিতে পারেনি। ইসরায়েল দাবি করছে তারা হামাসের গোপন টানেল ধ্বংস করতে অভিযান চালাচ্ছে এবং হামাসের সামরিক নেতাদের নিশানা করছে। অপরদিকে হামাস বলছে তারা ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং ফিলিস্তিনি জনগণের স্বাধীনতার জন্য আত্মত্যাগ করতেও প্রস্তুত। এই সংঘাতের ফলে মানবিক সংকট চরমে উঠেছে। গাজায় হাজারো বেসামরিক নাগরিক নিহত ও আহত হয়েছে, বহু পরিবার ঘর ছাড়া হয়েছে, হাসপাতালগুলোতে জায়গার সংকট দেখা দিয়েছে, খাদ্য ও পানি সংকটও তীব্র আকার ধারণ করছে। আন্তর্জাতিক সংস্থাগুলো যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েল ও হামাস এখনও নিজেদের অবস্থানে অনড়। বিশ্ব নেতারা পা রাখতেই কিয়েভে বিমান হামলার সাইরেন। রাশিয়ার আক্রমণের তৃতীয় বার্ষিকীতে ইউক্রেনকে সমর্থন জানাতে কিয়েভে পৌঁছানোর পরই সোমবার রাজধানীতে বিমান হামলার সাইরেন বেজে উঠছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার হুমকির কারণে সারা দেশ জুড়ে এই সতর্কতা জারি করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউক্রেনের রাজধানী কিয়েভে ইউক্রেনকে সমর্থনকারী বিভিন্ন দেশের নেতারা পৌঁছেছেন। তাদের আগমনের পরপরই এই সাইরেন বেজে ওঠে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্ক থাকতে এই সতর্কতা জারি করা হয়েছে। ফিলিস্তিনিদের মুক্তিতে ইসরায়েলের নতুন শর্ত, দুই দফায় চার জিম্মির মরদেহ ও ছয় জিম্মিকে ফেরত দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। চুক্তি অনুযায়ী এ সময় ছয় শত দুই ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে, তবে তবে তাদের মুক্তি দেয়নি ইসরায়েল। চুক্তি অনুযায়ী এ সময় ছয়শত দুই ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে, তবে তাদের মুক্তি দেয়নি ইসরায়েল। এর বিপরীতে বন্দীদের মুক্তিতে নতুন শর্ত দিয়েছে দেশটি। শনিবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মধ্যস্থতাকারীদের ইসরায়েল জানিয়েছে, কোনো আয়োজন ছাড়াই হামাস চার জিম্মির মরদেহ ফেরত দিলে বন্দীদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েল মধ্যস্থতাকারী দেশগুলোকে জানিয়েছে, হামাস যদি আজ চারটি মৃতদেহ ফেরত দেয়, তাহলে তারা শনিবার যেসব বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল তাদের মুক্তি দিতে প্রস্তুত। ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে ইয়েদিওত আহরোনোত এই খবর প্রকাশ করেছে। ইসরায়েল আরও দাবি করছে, হামাস যেন এই মৃতদেহগুলোর সঙ্গে কোনো আনুষ্ঠানিকতা না করে, যেমনটি তারা এর আগে বিবাস পরিবার ও ওডেট লিপশিটজের মৃতদেহ ফেরত দেওয়ার সময় করছিল। এদিকে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের আলোচনা শুরু করার আগে প্রথমে ছয়শত বিশ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিতে হবে বলে জানিয়েছে হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ছয়শত বিশ কারাবন্দীর মুক্তি ছাড়া কোনো আলাপ হবে না।
আলোচনা স্থগিত, পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠালো ইসরায়েল। দুই দশকেরও বেশি সময় পর প্রথমবারের মতো অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। এ কারণে চল্লিশ হাজার ফিলিস্তিনি উত্তরাঞ্চলের শরণার্থী শিবিরগুলো থেকে পালিয়ে যাচ্ছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হামাস গাজা নিয়ে আলোচনা স্থগিত করেছে, এ কারণে ইসরায়েলি ট্যাঙ্ক পশ্চিম তীরে পাঠানো হয়েছে। এদিকে হামাস জানিয়েছে, ছয়শত বিশ ফিলিস্তিনি কারাবন্দির মুক্তি ছাড়া কোনো আলাপ হবে না। হামাসের নেতা বাসেম নাইম জানিয়েছেন, হামাসের কাছে থেকে ছয়জন ইসরায়েলি জিম্মি ফিরে পেলেও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত রেখেছেন। সম্প্রতি হামাস ছয়জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। এর বিনিময়ে ইসরায়েলকে ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পিছিয়ে দিয়েছে। হামাসের দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময় হামাসের সঙ্গে অসম্মানজনক আচরণের অভিযোগ উঠেছে। এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এর পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউস ইসরায়েলের সিদ্ধান্তের সমর্থন জানিয়ে বলেছে, হামাসের বিরুদ্ধে যে পদক্ষেপ নেবে ইসরায়েল, তাতে প্রেসিডেন্ট ট্রাম্প পূর্ণ সমর্থন জানাবেন। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত জানালো হামাস। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, যদি ইসরায়েল ছয়শো দুই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি না দেয় তবে তাদের সঙ্গে আলোচনা স্থগিত করা হবে। শনিবার গাজা থেকে ছয় ইসরায়েলি বন্দির মুক্তির বিনিময়ে এই মুক্তির প্রতিশ্রুতি ছিল। রোববার হামাসের কর্মকর্তা মাহমুদ মারদাউ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে। তিনি বলেছেন, ইসরায়েল যেন তাদের আগের প্রতিশ্রুতি পালন করে এবং ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। তিনি মধ্যস্থতাকারীদের ইসরায়েলকে চাপ দিতে বলেছিলেন। মিশর এবং কাতার ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে যাতে তারা ওই ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যাদের মুক্তির কথা বলা হয়েছিল। এ বিষয়ে মিশরীয় কর্মকর্তা এপিকে জানিয়েছেন, ফিলিস্তিনি বন্দী মুক্তি না হওয়া পর্যন্ত মিশর ইসরায়েলের অন্য কোনো দাবি নিয়ে আলোচনা করবে না। কান ইউনিস এবং পশ্চিম তীরে রামাল্লার শহরে যেসব পরিবার ঘন্টার পর ঘন্টা ঠান্ডায় অপেক্ষা করেছিল, তারা হতাশ হয়ে পড়েন যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী অফিস মুক্তির বিলম্বের কথা জানায়। হামাস এই পদক্ষেপটি স্পষ্ট যুদ্ধবিরতি লঙ্ঘন বলে অভিহিত করেছে এবং ইসরায়েল যদি বন্দি মুক্তি না দেয় তবে তারা আলোচনা স্থগিত করবে বলে ঘোষণা করছে। হোয়াইট হাউস রোববার জানিয়েছে, তারা ইসরায়েলের সিদ্ধান্তকে সমর্থন জানায় যে ছয়শো ফিলিস্তিনি বন্দির মুক্তি বিলম্বিত হচ্ছে যাদের মুক্তি পাওয়ার কথা ছিল। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র ব্রায়ান হিউজেস জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপে ইসরায়েলকে সহায়তা করতে প্রস্তুত।